আমি কানাডায় গিয়েছি। কানাডায় যাওয়ার পরে আমি শুনতে পেলাম যে সেখানে ৬৯ জন বিজ্ঞানী কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমার কৌতূহল হলো, আমার জানতে ইচ্ছে হলো যে এই ৬৯ জন মানুষ কালেমা পড়ে মুসলমান হলেন, তাদের ইসলাম গ্রহণের রিজনটা কি, কারণটা কি? কোন এমন একটা জিনিস, আমাদের দেশের মুসলমানরা কোরআন কয়েকবার পড়ে শেষ করে, তারপরে নামাজ ঠিক মতো পড়ে না। কথা বলেন, কোরআন কয়েকবার পড়ে শেষ করে, তারপরে রোজা রাখে না, গোপনে দিনের বেলায় পর্দা এটে খাবার খায় হোটেলে। কথা বলেন। তাহলে এই মানুষগুলো, কানাডার সেই বিজ্ঞানীরা, তারা তো মুসলমান ছিলেন না, অমুসলিমরা আজকে কালেমা পড়ছে, কারণটা কি? কারণ হচ্ছে যে তারা পবিত্র কোরআন মজিদের একটি আয়াত সূরা আলে ইমরানে যেটা আছে, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এই আয়াতের আলোকে কানাডার বিজ্ঞানীরা একজন দুজন নয়, কতজন? ৬৯ জন কালেমা পড়ে মুসলমান হয়েছে। এখন আপনার জানতে ইচ্ছে করবে যে আসলে এই আয়াতে কি বলা আছে। কি বলেন, ঠিক না? এই আয়াতের মধ্যে কি আছে? এই আয়াতের মধ্যে মানুষের মনের কথা বলা আছে, মানুষের জীবন চাহিদার কথা বলা আছে। একটি শিশু যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসে, তখন তার চাহিদা বিবাহ করা নয়, তখন তার চাহিদা ফুটবল খেলা নয়, তখন তার চাহিদা ওই ঢাকা শহরে যেতে হাইওয়ে, এক্সপ্রেস ওয়ে, এই যে এলিভেটেড রোড শো করে ঢাকা থেকে মাওয়া 18 মিনিটে আসা যায়, যেটা আগে কয়েক ঘন্টা সময় লাগত। সেই শিশুটি কিন্তু এগুলো তার চাহিদা থাকে না দেখার। একটি শিশুর চাহিদা হচ্ছে মায়ের বুকের দুধ। সুবহানাল্লাহ বলেন। এই শিশুটির সবচেয়ে বড় চাহিদা মায়ের বুকের দুধ। মায়ের বুকের দুধ পান করে না এমন শিশু পৃথিবীতে কম আছে। কথা বলেন। সম্মানিত সুধী, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের একটি বিশাল ঘটনা, 10 বছর 6 মাস তিনি 31 লক্ষ বর্গ মাইলের বিশাল পৃথিবী শাসন করেছেন।
সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি জানতে পারলেন যে রাতের গভীরে তার কানে আসলো যে ৭০ জন মানুষের একটি কাফেলা, এরা মদিনার উপকণ্ঠে এসে সেখানে তারা তাঁবু টাঙ্গিয়ে রাত্র যাপন করছে। বাবা, বোঝা যায় আমার কথা? একটু আসতে বলে। তাঁবু টাঙ্গিয়ে এই মানুষগুলো রাত্র যাপন করছে। পৃথিবীর মানুষ কে কার খবর রাখে? মাওয়ার নতুন রেল স্টেশন হয়েছে, কমলাপুরেও তো রেল স্টেশন আছে, ফুটপাত আছে, কত মানুষ কতভাবে পড়ে আছে রাস্তার পাশে ফুটপাতে, কি বলেন? এই মানুষগুলো কে কার খবর নেবে? কিন্তু পৃথিবীতে আমার নবীর আদর্শিক ধর্ম হযরত উমর গ্রহণ করলেন। যে উমর তার জীবনে ছিলেন উটের রাখাল। হযরত উমর তিনি চারণ ভূমিতে উট চড়াতেন, উটের সাথে তার জীবনের সখ্যতা ছিল, উট লালন করতেন, উট পালন করতেন, উটের রাখাল হিসেবে তিনি দায়িত্ব পালন করতেন। সেই উমর রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কালেমা পড়ার সুযোগ দিলেন। আরবদের সেই দুর্ধর্ষ মানুষ যারা আমার নবীকে দুই চোখে দেখতে পারত না, তারা চাচ্ছিল যে আমার নবীর সম্পর্কে যে কোনো তিনটি ঘটনার কোনো একটি ঘটনা ঘটাবে। কয়টা? তিনটি ঘটনার কোনো একটি ঘটনা ঘটাবে। তার মধ্যে একটি হলো আরবের মক্কার এই দুর্ধর্ষ মানুষরা তারা সিদ্ধান্ত নিল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর বাড়তে দেওয়া যাবে না, আউয়ুসবিতুকা, তাকে বন্দী করে রাখা হোক, তাকে আটকিয়ে রাখা হোক। তাকে যদি বন্দী করা হয় তাহলে তার আর এই কথাগুলো অন্য মানুষের কাছে যাবে না। কিন্তু তার কথাগুলো এত দামি, আমার নবীজির কথাগুলো এত মূল্যবান যে হীরা মণিমুক্তা জহরত জগতের মধ্যে কোনো কিছুই এই কথার মূল্যে আসে না। নবীজি ছিলেন ঠিক এমন মহান রসুল, যার বাণী, যার কথা, যার আচার আচরণ, যার বেশভূষা পৃথিবীর সবার কাছে গ্রহণযোগ্য, সবাই তাকে নিতে চায়, বাদ দিতে চায় না। অতএব সম্মানিত সুধী, নবীজির সংস্পর্শে যেন মানুষ না আসতে পারে, এই জন্য তারা তাদের পার্লামেন্টে আইন পাশ করল।
পার্লামেন্টে আইন পাশ করার, মানুষ দেশের রাস্তার উন্নয়ন, মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের দাম বেশি কমানো যায় কিভাবে ইত্যাদি বিষয় সম্পর্কে সংসদে মানুষরা কথা বলে। কিন্তু সেদিন এই কুফুর পার্লামেন্টে যারা ছিল মক্কায়, তাদের বক্তব্য ছিল একটাই, যে আজকে এটা পাশ হবে, পাশ করতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির পাশে, তার ঘরের পাশে কেউ যাইতে পারবে না। কারণ তার ঘরের পাশে যদি কেউ যায় তাহলে পবিত্র কোরআনের আওয়াজ তার কানে আসলে ওই লোকটা আর আমাদের থাকে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়ে যায়। ওরা খুঁজে বের করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যত মানুষ ভিড়তেছে ততই সংখ্যা বাড়তেছে। সহিহ বুখারী খুলে দেখেন, হেরাক্লিয়াস রোমান সম্রাট, কাফের সম্রাট আবু সুফিয়ানকে হেমসের পার্লামেন্টে জিজ্ঞাসা করেছিল, আয়াজিদুন আম ইয়ানকুসুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তের সংখ্যা দিন দিন বাড়তেছে না কমতেছে? তখন আবু সুফিয়ান তিনি বলছেন, আমি তখন কুফুরি অবস্থায় ছিলাম, আমি কাফের অবস্থায় ছিলাম। ওলাম তুমাক্কিন্নি লিসানুন, আমার জিহ্বা আমাকে মিথ্যা বলতে সাহায্য করে নাই। আমি চেয়েছিলাম আমি মিথ্যা বলবো, কিন্তু আমি মিথ্যা বলতে পারি নাই, বরং আমি বলতে বাধ্য হয়েছি বাল ইয়াজিদুন, কালেমা ইস্তিতরাক, বরং দিন দিন দ্রুত গতিতে তার ভক্তের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই জন্য ইসলাম একটা দ্রুতগামী ধর্ম। পৃথিবীর তুফান মেল যত জোরে চলে না, ঝঞ্ঝা বায়ু বাহে বায়ু যত জোরে চলে না, আমরা শুনি একটি সমুদ্র থেকে সেখানে বাতাসের গতি 400 মাইল 500 মাইল বেগে আসতেছে, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন কাররিহিল মুরসালা, পৃথিবীর মধ্যে তার গতি এত বড় যে তার ধর্মটা এইভাবে সারা পৃথিবীতে ঝঞ্ঝাবাহী এই সমস্ত বাতাসের চেয়েও গতিশীল হয়ে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ছে। সুবহানাল্লাহ। আবু সুফিয়ান সত্যটাকে গোপন করতে পারে নাই। আবু সুফিয়ান বলে উঠল, আমি মিথ্যা বলতে চেয়েছিলাম, কিন্তু আমার জিহ্বা আমাকে মিথ্যা বলতে সাহায্য করে নাই, অতএব আমি নির্দ্বিধায় বলে ফেললাম বালিয়াজিদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তের সংখ্যা দিন দিন কি বাড়ছে। তাহলে ভক্তের সংখ্যা কখন বাড়ে? যখন টাচে আসে, যখন কাছে আসে, যখন পাশে আসে, কাছে পাছে টাচে, যত কাছে আসবে ততই একটা মানুষকে বেশি করে বোঝা যাবে, চেনা যাবে। এই জন্য আমি আমার ভাইদের খেদমতে আরজ করতে চাই, এই কোরআন পড়া মানুষ যারা, কোরআনের সাথে যাদের সম্পর্ক আছে, সেই কোরআন বলে দিয়েছে একটি শিশু মায়ের বুকের দুধ তার জীবনের প্রথম চাহিদা। মনে আছে কিনা? কানাডার ৬৯ জন বিজ্ঞানী কালেমা পড়ে মুসলমান হয়েছে। কথা কন, মানুষের জীবনের চাহিদা কি কি? একটা শিশু জন্ম নেওয়ার পরে তার চাহিদা মায়ের বুকের দুধ থাকে। আর মায়ের বুকের দুধটাকে আল্লাহ এত বড় নেয়ামত করে দিয়েছেন। আজকে আমার মায়েরা এখানে আছে, আমি তাদের কাছে খুব বিনম্র অবস্থায় আমি শ্রদ্ধার সাথে তাদেরকে জানাতে চাই, আপনারা কি জানেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে কত বড় নেয়ামত হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন? আপনাদের নামে একটা সূরা আল্লাহ নাজিল করেছেন, সূরা আন-নিসা। কথা বলেন, সূরা আন-নিসা। আপনি ইংল্যান্ডে যান, কোরআন নাজিল হওয়ার 1200 বছর পরে ইংল্যান্ডের নারীরা চেক বইতে স্বাক্ষর করার সুযোগ পেয়েছে। এর আগে খ্রিস্টানরা নারীদেরকে মানুষ মনে করত না। কথা বুঝতে পারছেন? নারীরা ছিল মূল্যহীন, এরা ছিল কুলুখের মতো নিক্ষিপ্ত এক একটা ঢিলা। নারীদের প্রতি তাদের কোনো শ্রদ্ধা ছিল না। বিয়ে করে আনলে মুখের মধ্যে ঘোড়ার লাগামের মতো লাগাম লাগাই দিত, যাতে বউ কথা কইতে না পারে। কথা বলেন, ঘরের স্ত্রী যেন কথা বলতে না পারে। আর সেই নারীর জাতি, মায়ের জাতিকে ইসলাম রানীর আসনে বসিয়ে দিয়েছে। জান্নাত তাদের পায়ের নিচে ঘোষণা করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন, মায়ের পায়ের নিচে কি? সন্তানের কি? বেহেশত। কথা বুঝতে পারছেন? আপনি এই জন্য মাকে জান্নাতি বলতে পারলেন, তুমি জান্নাতি। কথা কন না, মা হুমা জান্নাতুকা ওয়া নারুক। সম্মানিত সুধী বন্ধুরা আমার, এই জন্য কোনো মেয়ের নাম যদি আপনি জান্নাতি রাখেন, জান্নাতি রাখা যাবে, জায়েজ আছে। শরীয়তের মাসলায় কি আছে? জায়েজ আছে। কিছু বোকা বুড়বক জ্ঞান পাপী জীবনে লেখাপড়া করে নাই, এরা এই বিষয়গুলো না বুঝে আলতু ফালতু কথা বলে। কথা বুঝতে পারছি? জ্ঞানের জগৎ থেকে ছিটকে পড়ে আছে। না আছে তাদের ভালো প্রতিষ্ঠানে লেখাপড়া, আর না আছে তাদের দাবির সপক্ষে কোনো বৈধ ডিগ্রি, এগুলো কিছুই নাই। কথা বুঝতে পারছেন? আমি আগেই বলছি যে মা বোনদেরকে বলতে চাই, আপনারা কি জানেন যখন কোনো জাতির উপরে আল্লাহ খুশি হন, তখন ওই জাতি, ওই এলাকায় আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করেন।
যখন কোনো পরিবারের উপরে আল্লাহ খুশি হন, তার বাড়িতে মেহমান পাঠাই দেন, কথা বলেন। আর যখন কোনো ফ্যামিলির উপরে আল্লাহ তাআলা খুশি হন, তখন তাদেরকে তিনি কন্যা সন্তান দান করেন, তার ঘরে মেয়ে সন্তান জন্ম নেয়। তাহলে মেয়ে সন্তান জন্ম নিলে কারো ঘরে যদি একটি মেয়ে, হাদিসের মধ্যে আছে দুইটি মেয়ে যদি জন্ম নেয়, তাহলে সেই ঘরের মা বাবা মনে করতে পারে যে আমরা জান্নাতি হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। তার কারণ মা আমাকে প্রসব করতে গিয়ে তার গর্ভ থেকে যখন পৃথিবীতে আমাকে উপহার দিচ্ছে, তখন মায়ের সেই উপহারের মালাটা আমি বিশ্বকে আমার মা আমাকে উপহার দিচ্ছে, আর সেই উপহার দেওয়ার অবস্থায় তার প্রতিটি মুহূর্তে এক একটি মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। এই জন্য কোরআন বলে দিয়েছে, ওয়াবিল ওয়ালিদাইনি হুসনা, তুমি মা বাবার সাথে সদাচরণ করবে, তাদের সাথে খারাপ আচরণ করবে। পৃথিবীর মানুষ শুনে নাও রে যুবকরা, তোমরা শুনে নাও, যেদিন মায়ের গর্ভে ছিলাম, যেদিন প্রসব হয়েছি, মা যেদিন আমাদেরকে জন্ম দিয়েছেন, তার 7 মাস আগের থেকে মায়ের বুকে আল্লাহ তাআলা আমাদের খাবার দুধ গরম করা শুরু করেছেন। এই জন্য আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব লালনকারী, আমার জন্মের 7 মাস আগের থেকে মায়ের বুকে তিনি আমার খাবার গরম করতেছেন। সেই খাবার গরম করা খাবার যে দুধটা, দুধের একটা ফোঁটা, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, সারা পৃথিবীর প্রতিটি বিন্দু বিন্দু যদি তুমি সেজদা করে পূর্ণ করো, পৃথিবীর কোনো পাহাড় জঙ্গল, কোনো নদ নদী, কোনো অংশ বাকি নাই, সবটাই তুমি সেজদা করেছ। তোমার সমস্ত সেজদাগুলো যদি এক পাল্লায় রাখো, আর মায়ের বুকের এক ফোঁটা দুধ যদি এক পাল্লায় রাখো, মায়ের দুধের পাল্লাটা ভারী হয়ে যাবে।